কত টাকার রিচার্জে দেখবেন আইপিএল? জিও হটস্টার নিয়ে এলো সস্তার রিচার্জ প্ল্যান। ডেটার সঙ্গে বিনামূল্যে মিলবে সাবস্ক্রিপশন। আইপিএল দেখতে কোন প্ল্যানটি সেরা? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আগেই ঘোষণা হয়ে গিয়েছে যে এবছর থেকে আর বিনামূল্যে দেখা যাবে না আইপিএল। কিন্তু তার জন্য কত টাকা রিচার্জ করতে হবে, এই নিয়ে ধন্দে ক্রিকেট প্রেমীরা। তবে সবার সংশয় দূর করে রিলায়েন্স জিও একশো পঁচানব্বই টাকার একটি নতুন ডেটা অনলি প্ল্যান চালু করেছে। এটি জিও হটস্টারে লাইভ ক্রিকেট এবং অন্যান্য বিনোদন স্ট্রিমিং উপভোগকারী গ্রাহকদের জন্য আনা হয়েছে। এই প্ল্যানটি ব্যবহারকারীদের অতিরিক্ত ডেটা এবং বিনামূল্যে জিও হটস্টার সাবস্ক্রিপশন অফার করে, তাই আর ওটিটি প্ল্যাটফর্মের জন্য আলাদা সাবস্ক্রিপশন কিনতে হবে না। যাদের স্ট্রিমিং এবং স্পোর্টস কন্টেন্ট উপভোগ করার জন্য অতিরিক্ত ডেটা প্রয়োজন, তাদের জন্য এই প্ল্যানটি উপযুক্ত। একশো পঁচানব্বই টাকার ডেটা প্ল্যানে আপনি নব্বই দিনের জন্য পনেরো জিবি ডেটা এবং নব্বই দিনের জন্য বিনামূল্যে জিও হটস্টার সাবস্ক্রিপশন পাবেন। তবে এক্ষেত্রে শুধুমাত্র মোবাইল দেখার জন্য সাবস্ক্রিপশন পাবেন। এতে কোনো ভয়েস বা এস এম এস এর সুবিধা নেই, কারণ এটি একটি ডেটা অনলি প্ল্যান। এই প্ল্যানটি এমন ব্যবহারকারীদের জন্য আদর্শ যারা মূলত কন্টেন্ট স্ট্রিম করেন এবং খেলাধুলা এবং বিনোদনের জন্য অতিরিক্ত ডেটা প্রয়োজন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
তবে আপনি যদি দৈনিক ডেটা, কলিং এবং ফাইভ জি অ্যাক্সেস সহ একটি প্ল্যান খুঁজছেন, তাহলে নশো উনপঞ্চাশ টাকার জিও প্ল্যানটি একটি ভালো বিকল্প হতে পারে। এই প্ল্যানে রয়েছে চুরাশি দিন মেয়াদ, দু জিবি দৈনিক data, unlimited five G data এবং চুরাশি দিনের জন্য মোবাইলের জিও হটস্টার সাবস্ক্রিপশন। রিলায়েন্স জিওর একশো পঁচানব্বই টাকার প্ল্যানটি তাদের জন্য একটি দুর্দান্ত পছন্দের যারা মোবাইলে খেলাধুলা এবং বিনোদন স্ট্রিম করার জন্য অতিরিক্ত ডেটা এবং জিও হটস্টার অ্যাক্সেস চান। আপনি ক্রিকেট ফ্যান বা সিনেমা প্রেমী যেই হন, এই প্ল্যানটি সাশ্রয়ী মূল্যে আপনার চাহিদা পূরণের জন্য বাজারে আনা হয়েছে, তাই আর সংশয় নয়। এবার পছন্দ মতো প্ল্যান রিচার্জ করুন আর উপভোগ করুন আনলিমিটেড আইপিএল এর মজা। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom.
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।